কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই কাঁচা আমের এই টক ঝাল মিষ্টি আমসত্ত্বটা একবার বানিয়ে নিন। আর এই আমসত্ত্বটা একবার বানিয়ে পুরো বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের কাঁচা আম দিয়ে আমসত্ত্ব তৈরি করে দেখাবো। তো কাঁচা আম দিয়ে আমসত্ত্ব তৈরি করার জন্য প্রথমেই আমি আমগুলোর খোসা ছাড়িয়ে তারপর একটা আমকে চার টুকরো করে কেটে নিয়েছি। তো এরপর আমি আমের টুকরোগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখন চুলায় একটা পাতিল বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এরপর পানিটাতে দিয়ে দিয়েছি অল্প একটু হলুদের গুঁড়া আর একটু লবণ। হলুদের গুঁড়াটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো আমার আমসত্ত্বটাতে সুন্দর একটা কালার আসার জন্য হলুদের গুঁড়াটা দিয়েছি। পানিটাতে বলক আসার পর এখন দিয়ে দিচ্ছি আমের টুকরোগুলো। তো আমের টুকরোগুলো দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এখন কিছুক্ষণ রান্না করে নিব আমের টুকরোগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। তো আমের টুকরোগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আমের টুকরোগুলোকে একটা ছাঁকনির মধ্যে রেখে পানিটা ঝরিয়ে নিচ্ছি। আর আমার আমগুলো আজকে বেশি টক ছিল, এই জন্য পানিটা ফেলে দিয়েছি। তো এখন আমি আমের টুকরোগুলোকে কিছুক্ষণ ঠান্ডা করে নেওয়ার পর একটা ছাঁকনি দিয়ে এরকম একটা চামচ দিয়ে ছেঁকে নিচ্ছি, যাতে আমের আঁশ বা আটি কোনোটাই না যায়। তো সবগুলো আম ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন আমি আমের অবশিষ্ট অংশগুলো ফেলে দিব। আর ছেঁকে রাখা যে আমটা রয়েছে এই আমটা দিয়েই আমি আমসত্ত্বটা তৈরি করব। তো এখন আমি ছেঁকে রাখা আমের পিউরিটাকে একটা কড়াইয়ে নিয়ে নিলাম। তো এরপর কড়াইটাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা যার যার পছন্দ মতো দিবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। তো চিনিটা দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে কিছু পাঁচফোড়নের গুঁড়া। তো আমি এখানে 2 চামচ পরিমাণ পাঁচফোড়নের গুঁড়া দিয়েছি আর অল্প একটু লবণ দিয়েছি, আর দিয়েছি 2 চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। মরিচের পরিমাণটাও আপনারা যার যার পছন্দ মতো দিবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। তো পাঁচফোড়ন ও শুকনো মরিচের গুঁড়াটা দেওয়া হয়ে গেছে। এখন আমি অনবরত নেড়েচেড়ে দিচ্ছি যাতে আমের এক্সট্রা পানিটা টেনে যায়। তো আমার আমসত্ত্বটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরেই আমের এক্সট্রা পানিটা শুকিয়ে গেছে আর আমের কালারটাও কিন্তু অনেকটা পরিবর্তন হয়ে গেছে। তো যখন নাড়াচাড়া করতে করতে বুঝবেন যে একটা সময় আমটা অনেকটা আঠালো হয়ে গেছে আর নাড়াচাড়া করা যাচ্ছে না, তখনই আমসত্ত্বটাকে চুলা থেকে নামিয়ে নেবেন। তো আমার আমসত্ত্বটা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে গরম গরমই একটা স্টিলের ডিশে ছড়িয়ে দিব। তো আমি গরম অবস্থাতেই আমটাকে একটা স্টিলের ডিশে ছড়িয়ে দিলাম। তারপর একটা চামচ দিয়ে এরকম সেট করে দিয়ে দিচ্ছি যাতে সব দিকই সমান হয়, একদম সমান করে সেট করে দিয়ে দিচ্ছি। তো এরপর আমি ছাদে নিয়ে গিয়ে রোদে শুকাতে দিলাম। তো আপনারা যারা ছাদে শুকানোর ব্যবস্থা না থাকে চুলার নিচে রেখেও আমসত্ত্বটা শুকাতে পারেন। তো আমি যেদিন আমসত্ত্বটা রোদে দিয়েছিলাম অনেক কড়া রৌদ্র ছিল, এক রোদে কিন্তু আমার আমসত্ত্বটা শুকিয়ে গিয়েছিল। তো আমার আমসত্ত্বটা রোদে শুকিয়ে নেওয়ার পর আমি এরকম করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।